গত তেইশে জুলাই বুধবার রাতে ভরতপুরের শুনিয়া গ্রামে তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষ খুনের ঘটনায় এবার অন্যতম মূল অভিযুক্ত বিরূপ ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে কান্দি নেতাজি বাস টার্মিনাস এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, বিরূপ ঘোষ পালাতে চেষ্টা করছিল। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাকে ধরে ফেলে। বিরূপের বাড়ি ভরতপুর থানার শেহালাই গ্রামে। এই নিয়ে ষষ্ঠী ঘোষ খুনের ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে ছয় দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, গত তেইশে জুলাই বুধবার রাতে বছর পঞ্চান্ন ষষ্ঠী ঘোষ বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের এলোপাথাড়ি কোপে নিহত হন। তার রক্তাক্ত দেহ কুইয়া নদীর বাঁধের ওপর থেকে উদ্ধার করা হয়েছিল। ষষ্ঠী ঘোষ তৃণমূল কর্মী হলেও স্থানীয় বাসিন্দাদের ধারণা, এই খুনের পেছনে জমি সংক্রান্ত বিবাদ থাকতে পারে। এই ঘটনায় এর আগে ইব্রাহিম শেখ, কালাম শেখ এবং সুরজিৎ মণ্ডল নামে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। বিরূপ ঘোষ এই খুনের ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত ছিল। মঙ্গলবার আদালতে নিয়ে যাওয়ার সময় বিরূপ ঘোষ অসুস্থ হয়ে পড়েন। বিচারকের নির্দেশে তাকে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসা করানো হয়। এ বিষয়ে সরকারি আইনজীবী শুভ্রকুমার মিশ্র কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ভরতপুরের সোনিয়া মদনপুরের কুয়ো নদীর কাছে একজনকে মার্ডার করা হয়েছিল, যার নাম হচ্ছে ষষ্ঠী ঘোষ, গত তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে। তো তাকে রক্তাক্ত জখম অবস্থায় পায়, পাওয়ার পর তাকে যখন হসপিটালে নিয়ে যায় তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয় এবং তাকে মানে খুব নৃশংসভাবে খুন করা হয়েছিল। তো তার জেরে একটা এফআইআর হয়, তার বউ এফআইআর করে। সেই এফআইআরে আজকে যাকে অ্যারেস্ট করে নিয়ে এসছে তিনি হচ্ছেন এক নম্বর আসামি বিরূপ ঘোষ। তো তাকে আজকে কোর্টে প্রডিউস করে পুলিশ এবং তাকে চোদ্দো দিনের পুলিশ হেফাজতে প্রেয়ার করে। কোর্ট সিডি দেখে তাকে ছয় দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ, উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight.
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম।
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।